খিদে পেয়েছে মালা, আমাকে একটু পানি খেতে যাবে মালা।
হ্যালো হ্যালো।
স্বামী, ওই যে একটি নগর দেখা যায়,
মালা,
ওই নগরে গিয়ে আমি তোমার খাবারের ব্যবস্থা করিব।
মালা,
গান গা।
পরে পরে আরে
তুমি এখানে একটু বসো, দেখি কোথাও ভিক্ষে পাওয়া যায় কিনা।
মালা,
ও বাবু, বাবু,
সবাই ভিক্ষা দিবেন।
একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু একটি পয়সা দেন, একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু
হ্যালো।
একটি ভিক্ষা দেন, সবাই দেন, গরিব মানুষ সবাই ভিক্ষা দেন,
একটি পয়সা দেন। গানে গানে মোর জীবনে, গানে গানে মোর জীবনে, তাই তো ভিক্ষা চাই বাবু একটি পয়সা দেন, একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু একটি পয়সা দেন।
দেন ভাই সবাই দেন। পয়সা আপনার কাছে ভিক্ষা নাই? আছে।
ভাই, সবাই মিলে পাঁচ টাকা দশ টাকা যে যা পারে,
দুঃখের চিতা ধুধু জলে চলছে না পথ পথবে, দুঃখের চিতা ধুধু জলে চলছে না পথ পথবে। সেই কারণে আমি বাবু, সেই কারণে আমি বাবু ভিক্ষা করে যাই বাবু একটি পয়সা দেন, একটি পয়সা এই গরিবকে দেন গো প্রতীক ভাই, বাবু একটি পয়সা দেন।
যে যা পারেন আমাদের।
পিতা মোর নিদয় হয়ে স্বামী চক্ষু তুলে নিল, পিতা মোর নিদয় হলো, স্বামী চক্ষু তুলে নিল। গানে গানে মোর জীবনে, গানে গানে মোর জীবনে ডুবছে তরি তাই বাবু একটি পয়সা দে, একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু একটি পয়সা দেন।
আমরা প্রতিদিন মনে
দুঃখী চিতা ধুধু জলে চলছে না পথ পথ দুঃখের চিতা ধুধু জলে চলছে না পথ পথ মরণ নদী অথাই জলে, মরণ নদী অথাই জলে ডুবছে তরি তাই, বাবু একটি পয়সা দে, একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু একটি পয়সা দেন, একটি পয়সা এই গরিবকে দেন গো পথিক ভাই, বাবু একটি পয়সা দেন, বাবু একটি পয়সা দেন, বাবু একটি পয়সা দেন। স্বামী, আমি অনেকগুলো ভিক্ষে পেয়েছি স্বামী, চলো স্বামী, আমি তোমাকে কিছু খেতে দেব স্বামী।
মালা, মালা, মালা।
চলো স্বামী, আমরা এখান থেকে হয়তো অদূর একটি নগর দেখা যায়।